আমরা অনেক সময় নিজেদের অজান্তে আমাদের সন্তানদের মধ্যে এমন কিছু মানসিক ট্রমা সৃষ্টি করে ফেলি যা তাকে জীবনভর দুঃস্বপ্নের মতো তাড়া করতে থাকে। শৈশবে তারা আমাদের থেকে এমন কিছু আচরণের মুখোমুখি হয়েছে যার নেতিবাচক প্রভাব সে জীবনভর বয়ে বেড়াচ্ছে, বা ব্রেকিং দেয়ার কনফিডেন্স। কেউ এটাকে তেমন কোনো বিষয় মনে করে না, শুধুমাত্র তার ভিতরে রিডিং রাইটিং ট্যালেন্ট না থাকার কারণে আমাদের সমাজ তার সেই সম্ভাবনাকে গলা টিপে হত্যা করে। ক্রিটিক্যাল থিঙ্কিং, প্রবলেম সলভিং, ক্রিয়েটিভিটির মতো স্কিলগুলো তার মধ্যে ডেভেলপ হচ্ছে কিনা। অথচ পরিবর্তনশীল বিশ্বে টিকে থাকার জন্য একটা শিশুর কিছু নামতা এবং ছড়া মুখস্থ করার চেয়ে এই জাতীয় যোগ্যতা তার মধ্যে ডেভেলপ হওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা মূলত একদিকে একবিংশ শতাব্দীর মানোত্তীর্ণ শিক্ষা এবং অন্যদিকে ইসলামী পরিবেশের সমন্বয়টা সাধন করতে চাচ্ছি, যাতে আমাদের শিক্ষার্থীরা জ্ঞান, গবেষণা, উদ্ভাবন ও নৈতিকতার ক্ষেত্রে অনুসরণীয় দৃষ্টান্ত হতে পারে। Basmah School And Cultural সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা অনেক সময় নিজেদের অজান্তে আমাদের সন্তানদের মধ্যে এমন কিছু মানসিক ট্রমা সৃষ্টি করে ফেলি যা তাকে জীবনভর দুঃস্বপ্নের মতো তাড়া করতে থাকে। অনেক সময় তার জীবনে ব্যর্থতার অন্যতম কারণ হয়ে দাঁড়ায় এ জাতীয় মানসিক ট্রমা। খোঁজ করলে দেখা যায় শৈশবে তারা আমাদের থেকে এমন কিছু আচরণের মুখোমুখি হয়েছে যার নেতিবাচক প্রভাব সে জীবনভর বয়ে বেড়াচ্ছে। এমনই একটি বিষয় হলো শিশুর আত্মবিশ্বাস নষ্ট করে দেওয়া বা ব্রেকিং দেওয়ার কনফিডেন্স। আমাদের দেশের পার্সপেক্টিভে বিষয়টা হরহামেশা হয়ে থাকে, কেউ এটাকে তেমন কোনো বিষয় মনে করে না, কিন্তু এখান থেকেই তৈরি হয় সবথেকে বড় বড় সমস্যাগুলো। যেমন একটি শিশু যখনই স্কুলে ভর্তি হয় তখন থেকে শুরু হয় তার উপর নানা রকমের মানসিক নিপীড়ন। বাবা মা তাকে ক্লাসে ফার্স্ট হওয়ার টার্গেট দিয়ে, পরীক্ষার খাতায় সর্বোচ্চ মার্ক তোলার টার্গেট দিয়ে স্কুলে পাঠায়। কোনোভাবে যদি সেই টার্গেট পূরণে ব্যর্থ হয় তাহলে সাথে সাথে পেয়ে যায় মেধাহীনের খেতাব, বাবা মার কাছ থেকে, শিক্ষকের কাছ থেকে, সমাজের সবার কাছ থেকে। শিক্ষকরা তার স্টুডেন্টকে বিচার করে শুধুমাত্র তার রিডিং রাইটিং ট্যালেন্টের উপর ভিত্তি করে, কারণ আমাদের সমাজে রিডিং রাইটিং ট্যালেন্ট ছাড়া অন্য কোনো ট্যালেন্ট ট্যালেন্ট হিসেবে স্বীকৃত নয়। এজন্য অনেক শিশু অপার সম্ভাবনা নিয়ে জন্মগ্রহণ করার পরেও শুধুমাত্র তার ভিতরে রিডিং রাইটিং ট্যালেন্ট না থাকার কারণে আমাদের সমাজ তার সেই সম্ভাবনাকে গলা টিপে হত্যা করে। অনেকে আবার টেক্সটবুক ভিত্তিক শিক্ষাকেই সব কিছু মনে করে, কিন্তু জীবন ঘনিষ্ঠ যে সমস্ত অভ্যাস ও যোগ্যতা শিশুর মধ্যে বিকশিত হওয়া দরকার সেসব বিষয় নিয়ে তার মধ্যে কোনো মাথা ব্যথা নেই। একটি শিশুর মধ্যে যোগাযোগ দক্ষতা তৈরি হচ্ছে কিনা, তার মধ্যে দলবদ্ধ কাজ বা সবার সাথে মিলেমিশে কাজ করার দক্ষতা তৈরি হচ্ছে কিনা, ক্রিটিক্যাল থিঙ্কিং, প্রবলেম সলভিং, ক্রিয়েটিভিটির মতো স্কিলগুলো তার মধ্যে ডেভেলপ হচ্ছে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের কোনো ভাবনা নেই। অথচ পরিবর্তনশীল বিশ্বে টিকে থাকার জন্য একটা শিশুর কিছু নামতা এবং ছড়া মুখস্থ করার চেয়ে এই জাতীয় যোগ্যতা তার মধ্যে ডেভেলপ হওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেকে আবার অন্য শিশুর শেখার গতি দেখে নিজের সন্তানের ধীর গতির কারণে হতাশ হয়ে পড়ে এবং সেই হতাশা আচরণে উচ্চারণে নিজের সন্তানের সামনে প্রকাশ করে।
কিন্তু প্রত্যেকটি শিশুই যেমন ভিন্ন ভিন্ন, তাদের শেখার গতিও ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এই বিষয়টা যদি প্যারেন্টসরা জানতো, তাহলে এত নির্মমভাবে নিজের সন্তানের আত্মবিশ্বাসটা নষ্ট করতো না। সন্তানকে যদি এই নেতিবাচক পরিবেশ থেকে রক্ষা করতে হয়, তাকে যদি মানসিক ট্রমা থেকে সুরক্ষা দিতে হয়, তাহলে সর্বপ্রথম পরিবর্তন করতে হবে আমাদের দৃষ্টিভঙ্গি এবং আমাদের দেশের গতানুগতিক শিক্ষা ব্যবস্থাকে। এবং এই প্রেরণাকেই ধারণ করে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে Basmah School and Cultural Center. Basmah স্কুলে পরীক্ষা হয়, পরীক্ষার প্রস্তুতিও নেওয়ানো হয়, এমনকি গতানুগতিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনেক বেশি পরীক্ষা এখানে দিতে হয়। কিন্তু পরীক্ষার ফলাফল শিক্ষার্থীর সামনে প্রকাশ করা হয় না, সেটা প্যারেন্টসদের কাছে শেয়ার করা হয়, কিন্তু তাদেরকে এই অনুমতি দেওয়া হয় না যে তারা তা সন্তানের সামনে প্রকাশ করবে। কারণ বাসমা স্কুল মনে করে পরীক্ষা শিক্ষার্থীর দুর্বলতা চিহ্নিত করার একটি মাধ্যম, যাতে তা দূর করা যায়। এটা কখনোই শিক্ষার্থীর কোমল হৃদয়ে এই মেসেজ দেওয়ার জন্য নয় যে আমি অন্যের চেয়ে পিছিয়ে। শিক্ষাবিদরা গবেষণা করে দেখেছেন সব শিশুর শেখার পদ্ধতি একরকম নয়। কেউ হয়তো পড়া এবং লেখার মাধ্যমে ভালো শেখে, কেউ আবার দেখা এবং শোনার মাধ্যমে ভালো শেখে, অনেকে আবার কাজটি বাস্তবে করার মাধ্যমে ভালো শেখে। যারা পড়া এবং লেখার মাধ্যমে শেখে তাদের ট্যালেন্টকে বলে রিডিং রাইটিং ট্যালেন্ট। যারা শোনা এবং দেখার মাধ্যমে ভালো শেখে তাদের ট্যালেন্টকে বলে visual and and auditory talent. যারা কাজটি বাস্তবে করার মাধ্যমে ভালো শেখে তাদের ট্যালেন্টকে বলে কাইনেস্থেটিক ট্যালেন্ট। বিজ্ঞানী টমাস অ্যালভা এডিসনের ট্যালেন্টকে কিন্তু ছিল এই কাইনেস্থেটিক ট্যালেন্ট, আর তার রিডিং রাইটিং ট্যালেন্ট না থাকার কারণে শৈশবে কিন্তু স্কুলে সে গাধা খেতাব পেয়েছিল। একটি ক্লাসে এই নানা ক্যাটাগরির ট্যালেন্টেড স্টুডেন্ট উপস্থিত থাকা সত্ত্বেও আমাদের দেশের গতানুগতিক পাঠদান পদ্ধতি সাজানো হয় শুধুমাত্র রিডিং রাইটিং ট্যালেন্টকে উদ্দেশ্য করে, যার কারণে আমাদের স্কুলগুলোতে সব শিশুর সমান বিকাশ এটা সম্ভব হয় না। এই সমস্যাকে যদি সমাধান করতে হয় তবে অবশ্যই আমাদের ক্লাসরুমগুলো হতে হবে মাল্টিমিডিয়া ক্লাসরুম। শিক্ষক শুধুমাত্র বই পড়িয়ে দিলেই তার পাঠদান দায়িত্ব শেষ হয়ে যায় না, বরং তাকে ভিডিও লেসন, স্লাইড, শিক্ষার নানা উপকরণ, game based learning, problem based learning, project based learning, এছাড়াও নানা টিচিং মেথোডোলজির সাহায্য নিতে হবে। Basmah School and Cultural Center শিক্ষার্থীদের এমনই একটি ক্লাসরুম উপহার দেওয়ার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে আমরা বৈশ্বিক পরিবর্তনের যে গতি লক্ষ্য করেছি তা অতীতের যে কোনো সময়কে হার মানাবে। চাকরি বাকরি, কেরিয়ার সব কিছু এখানে আনপ্রেডিক্টেবল। বিশ বছর আগে জব মার্কেটে যে সমস্ত চাকরি অ্যাভেলেবেল ছিল, বিশ বছর পরে তার এইট্টি পার্সেন্ট চেঞ্জ হয়ে গিয়েছে। যে কোনো স্ট্যাটিক শিক্ষা বা দক্ষতা এই গতির সাথে খাপ খাওয়ানোর জন্য যথেষ্ট নয়।
টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে সার্ভাইভ করার জন্য সবচেয়ে এসেনশিয়াল যে সমস্ত যোগ্যতাগুলো অর্জন করা দরকার তার মধ্য থেকে একটি হলো অ্যাডাপ্টেবিলিটি বা যে কোনো উদ্ভূত পরিস্থিতির সাথে খাপ খাওয়ানোর যোগ্যতা, critical thinking, problem solving, team work, coordination, empathy এই জাতীয় অন্যান্য যোগ্যতা। কিন্তু এই সম এই সকল যোগ্যতা ডেভেলপ করার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থায় সেভাবে আলাদা কোনো আয়োজন নেই। Basmah School And Cultural Center ঠিক এই জায়গাটাতেই কাজ করছে। বছরব্যাপী আমাদের শিক্ষার্থীদের জন্য নানা কালচারাল অ্যাক্টিভিটি থাকে, যেমন science fair week, spelling bee, Sirat competition, innovation challenge program, community service day, Ramadan welcoming party, Eid shopping day, Eid fun party, field trip, Hajj learning program, teacher appreciation week, cultural day, Quran competition, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, orientation program, graduation program, school choice week, movie day, public speaking program, health awareness program ছাড়াও আরও নানা প্রোগ্রাম। মূলত এসব প্রোগ্রামের ভিতর দিয়ে আমাদের শিক্ষার্থীদেরকে আমরা টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে সার্ভাইভ করার জন্য যেসব স্কিলের প্রয়োজন সেগুলো শিক্ষা দিয়ে থাকি। আমরা মূলত একদিকে একবিংশ শতাব্দীর মানোত্তীর্ণ শিক্ষা এবং অন্যদিকে ইসলামী পরিবেশের সমন্বয়টা সাধন করতে চাচ্ছি, যাতে আমাদের শিক্ষার্থীরা জ্ঞান, গবেষণা, উদ্ভাবন ও নৈতিকতার ক্ষেত্রে অনুসরণীয় দৃষ্টান্ত হতে পারে। বাসমা স্কুলের এই শিক্ষা আন্দোলনের অভিযাত্রায় আপনার শুভাকাঙ্ক্ষা, পরামর্শ এবং সহযোগিতা আমাদের একান্ত কাম্য।